আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রবাসী ও বাংলাদেশ পেজের পক্ষ থেকে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ। সো দর্শক, আমরা এই বাথরুম আজকে ক্লিয়ার করলাম। আসেন আপনারা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এইদিকে কিন্তু ঠান্ডা, এইদিকে কিন্তু গরম, ঠিক আছে? আর মাঝখানে যদি রাখি তাহলে আমরা ঠান্ডা গরম দুটো একবারে মিক্স। তারপরে দেখেন, এই যে দেখেন, এটা হলো ওয়েস্ট ওয়াটার, কত সুন্দর। এটা এইভাবে দিবেন কিন্তু বন্ধ হয়ে গেল, পানি কিন্তু আর যাচ্ছে না। আর যদি আপনারা এটা আবার ছেড়ে দেন তাহলে কিন্তু দেখেন সব পানিগুলো চলে যাচ্ছে। তারপরে আমরা এখানে একটা কত সুন্দর একটা বাথটাব, ঠিক আছে, খুব সুন্দর একটা বাথটাব কিন্তু আমরা এখানে সিটিং করেছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বাথটাব। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইয়া আছে, শাওয়ার আছে, কিন্তু আমি মানে সমস্যা মনে হচ্ছে যে দিলে যে কিরকম হবে জানি না, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পানি এখানে পড়তেছে, ওকে। এদিকে ঠান্ডা, এটা কিন্তু গ্রোহি, গ্রোহি এক নম্বর প্রোডাক্ট। এই যে এখানে দিবেন, এখানে কিন্তু এই যে পানি আসতেছে, এখানে দিবেন, দুটাই কিন্তু মিক্সার আসতেছে। আর এখানে কিন্তু একটা ওয়েস্ট ওয়াটার আছে, দেখেন এভাবে দিবেন, পানি ছাড়বেন, কিন্তু পানি কিন্তু বন্ধ হয়ে যাবে, পানি কিন্তু যাবে না। আর যখন আপনাদের এটার বাথটাবের কাজ তখন শেষ হয়ে যাবে শাওয়ার করা, তখন আপনারা এই ওয়েস্ট ওয়াটারটা এই যে এভাবে ওপেন করে দিবেন, দেখেন এই যে পানি কিভাবে চলে যাচ্ছে, দেখেন এইভাবে। আর উপরে এটা উপরেও আসে, ঠিক আছে, এটা কিন্তু উপরেও আসে। এভাবে যদি দেন, ওই যে উপরে দেখেন খুব সুন্দর ভাবে কিন্তু আসতেছে, দেখেন কত সুন্দর। মিয়া মিয়া আদর, হ্যাঁ মাশাআল্লাহ, শুভ আল্লাহ মুমতাজ, মিয়া মিয়া।
أيوه أيوه.
ওকে দর্শক, এটা দেখাইলাম, এটা দেখালাম, বাথটাবটা আমরা ইউজ করছি সেটা দেখাইলাম। আর এখন দেখবেন হলো এই যে এটা হলো পুশ শাওয়ার, আমরা পুশ শাওয়ারটা দেখাইতেছি, ঠিক আছে। এই যে এইভাবে পুশ শাওয়ার, দেখেন কত সুন্দর কিন্তু পুশ শাওয়ারটা, একদম পেশার। আর মালটা দেখেন খুব ছোট কিন্তু কি সুন্দর, ঠিক আছে, এত সুন্দর ফিনিশিং সেই মালের, অসাধারণ এই জিনিসটা দেখছেন। এগুলো কিন্তু ইটালিয়ান, এই দেখেন খুবই সুন্দর। এদিকে হলো ঠান্ডা পানি, এদিকে কিন্তু গরম পানি। আর যদি এখানে সেন্টারে রাখেন তাহলে ঠান্ডা গরম দুইটাই আছে। কত সুন্দর জিনিসটা, কিন্তু ছোট কিন্তু দেখতে এত সুন্দর লাগতেছে, দেখেন আপনারা, আকর্ষণীয় একটা জিনিস, খুবই সুন্দর। সো দর্শক, আমি যতটুকু আমরা কাজ করি, আমরা যতটুকু কাজ করি ততটুকু দেখানোর চেষ্টা করি। আর এটা হলো ডাব্লুসি, এটা হলো ডাব্লুসি, এই যে এটা হলো ডাব্লুসি, আমরা কিন্তু সিটিং করে দিছি খুব সুন্দরভাবে, ঠিক আছে। এই যে এখানে যদি আমরা পুশ করি যাবে না, এখানে যদি পুশ করি, এই যে দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু দেখা যাচ্ছে একবারে কিন্তু আমরা সবকিছু ফিটিং করে দিয়েছি একদম সেই রকম মেয়ে মেয়ে করে। তো প্রিয় দর্শক, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমরা পুরোটা ইনশাআল্লাহ দেখানোর জন্য চেষ্টা করলাম। এই যে দেখতে পাচ্ছেন কোন কোয়ালিটির কাজ করেছি সবই দেখালাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।